Good morning everyone, welcome back to my channel Papiya. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এদিকে কুকার বসিয়েছি রনির জন্য সকালবেলার খাওয়ার জন্য, একটু সকালে ব্রেকফাস্ট করার জন্য একটু খিচুড়ি বসিয়েছি। আমার চা বসিয়েছি। খিচুড়িতে আলু, সয়াবিন, একটু কাঁচা পেঁপে, মানে আলু সয়াবিন কাঁচা পেঁপে দিয়ে একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, চালে ডালে একসঙ্গে বসিয়ে দিয়েছি আর কি। তো সকালে খাই। তারপর দেখি বাজারে যাবেন, দেখি কি মাছ কি মাছ আনে। তো চলো, আমার চাও হয়ে গেছে, চাটা আগে।
মা তো লাল চা খায়, তো মার চাটা আগেই হয়ে গেছে। আর মিস্টার বণিক বলছে চা খাবে না, কারণ এখন তো গরম, তো বলছে যে এখন থেকে চা খাওয়া বন্ধ। তো আমার জন্য এখন চাটা করলাম। আর চা বসানোর আগে রনির খিচুড়িটা আগে বসিয়ে দিয়েছি, কারণ খিচুড়িটা তো করে তারপর ঠান্ডা করেই তারপর রনিকে দিতে হবে, তো তার জন্য আর কি আগে চা খিচুড়িটা বসালাম। খিচুড়ি হতে হতে এখন আমার চাটাও হয়ে গেছে, তো চলো আগে চাটা খেয়ে নিই।
এদিকে ও রেডি হয়ে গেছে, এখন যাবে বাজারে।
হুম।
কি আনবে আজকে?
হাতির ডিম, ঘোড়ার মাংস।
কি বলে কি না বলে, না কি আনবে বাজার থেকে, তো সেই অনুযায়ী ইয়ে হবে।
হাত শিং মাছ আনবো
শিং মাছ আর
আর পেঁপে আনবো।
কাঁচা দেখে আনবে। এটা তো আজকে সেদিন যেটা আনা হয়েছে এটা তো একটু হালকা পাকা পাকা ভাব, উপর থেকে দেখতে তো কাঁচাই লাগে। তো ব্রেকফাস্টটা সেরেই যেতে। তো চলে গেছে বাজারে, যাবে এখন, এসে ব্রেকফাস্ট করবে বলছে, আসুক। আর এদিকে তো কুকার সিটি মারছেই মারছে মারছেই মারছে, অনেকগুলি সিটি দিতে হয়, কারণ একটু নরম করেই পাতলা করেই করি তার জন্য আর কি। তো ওদিকে ব্রেকফাস্ট রনি রেডি হয়ে যাচ্ছে, আর ওদিকে বাজার থেকে আসলে তারপর দেখি কি করা যায়। শিং মাছ তো আনবে বলছে, শিং মাছ তো সবসময় পাওয়া যায় না, যদি পায় আনবে আর কি, আর নয়তো তাজা মাছ আনবে। কি রনি, মাছ খাবে আজকে? ফিশ খাবে? হুম, খাবে?
হুম। হুম।
যা পড়তে বসো গিয়ে এখন একটু, কালকে যে ক্লাসটা হয়নি এটা গিয়ে দেখো গিয়ে একটু। তো চলো আমার চাটা খেয়ে নিয়ে আগে। তো এখানে এই যে খিচুড়ি সেদ্ধ হয়ে গেছে, চালে ডালে সয়াবিন পেঁপে আলু সব কিছু দিয়ে একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি কুকারে। আর কুকার থেকে একটু নামিয়ে নিয়েছি, কারণ কুকারে একটু নিচে লেগে গেছিলো, তার জন্য উপর থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে একটু গরম জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি, কারণ বেশি ঘন খাবে না তো, তার জন্য একটু পাতলা পাতলা খিচুড়ি খাওয়াটাই ঠিক আছে, তার জন্য একটু পাতলা করে নিয়েছি গরম জল দিয়ে। আর এখানে একটু ফোড়ন দেব, একটু ফোড়ন না দিলে তো ভালো লাগবে না, তার জন্য এই নামমাত্র একটুখানি তেল দিলাম। এই যে দেখাও যায় না এরকম, নামমাত্র অল্প একটু তেল দিয়েছি, আর একটু অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দেবো বাস, আর কিছু দেবো না, কোনো মশলাই দিইনি এই খিচুড়ির মধ্যে, শুধু এই ফোড়নটাই দিচ্ছি বাস, এতটুকুই। যে এটাও হয়ে গেল। আর এখন বাস ফোড়ন দিয়ে দিলাম। এখন শুধু এটাকে একটু মিক্স করব, একটু গরম হিট দিব, হিট দিয়ে একটুখানি একটুখানি ফুটিয়ে নেব আর কি। আর স্টিলের বাটিতে বসিয়েছি, একটু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তার জন্য নাড়ার মধ্যেই রাখতে হবে। ওই কুকারটার মধ্যে একটু নিচে লেগে গেছিলো, তার জন্য নামিয়ে নিলাম আর কি, নয়তো কুকারের মধ্যেই ফোড়ন দিয়ে দিই আমি বাস। তো এদিকে রনির খিচুড়িও রেডি হয়ে গেছে। তো আর একটু
এখন তো মাত্র জলমুড়ি খেয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেই দুধ তো খাবে না, তো তার জন্য জলমুড়ি একটু চিনি দিয়ে দেওয়া হয়েছে, ওটাই খেয়েছে। আর একটু পরে খিচুড়িটা দেবো আর কি।
তো এইমাত্র বাজার থেকে আসলো, আর এখানে রুই এনেছে, জ্যান্ত রুই ছিল, এগুলো কাটিয়ে এনেছে। আর রনির জন্য এখানে এনেছে শিং মাছ। তো এই দুইটা মাছ এখন রান্না করব, লবণ দিয়ে রেখেছি যাতে মরে যায়, আর বাকিগুলি জল দিয়ে রেখে দিয়েছি। আর এনেছে কিছু লেবু শরবত খাওয়ার জন্য। তো বাজার থেকে আসতে আসতে এদিকে আমার ডাল ভাত হয়ে গেছে, এই যে ভাত আর এটাতে ডাল, ডাল ভাত হয়ে গেছে। তো এখন মাছগুলি ধোবো, তো এখন মাছগুলি ধোবো, ধুয়ে তারপর বাকি রান্নাটা করবো। ডাল ভাত তো হয়েই গেছে, এখন শুধু মাছটা করবো, রনির মাছ আর আমাদের জন্য মাছ। রনির জন্য আজকে করবো এই শিং মাছগুলো পেঁপে দিয়ে করব, আর পেঁপে আলু দিয়ে শিং মাছটা করব, আর আমাদের জন্য রুই মাছটা করব। তো রুই মাছটা দেখি কি দিয়ে করি, চিন্তা করি আগে, আগে মাছগুলি আগে ধুয়ে নিই। চলো, তো মাছ ধোয়া হয়ে গেছে, শিং মাছ আর এই রুই মাছ এখন রান্না হবে। আর শিং মাছটা তো করবো আলু পেঁপে, এই যে কাটা হয়ে গেছে। আর এদিকে ও কাটছে খরবুজা, নরম হয়ে গেছে বেশি নাকি? ফ্রিজেই রেখেছি, আর গরমের দিন না আনতে আনতেই তাড়াতাড়ি নরম হয়ে যায়। শক্ত দেখে আনা হয়েছে, তবু মানে এত গরম। কালকে রাত্রে বের করে রেখেছি ফ্রিজ থেকে, কারণ ঠান্ডাটাও তো একটু ছাড়তে হবে। খরবুজা তো নিজেই এমনি ঠান্ডা, আর ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে যদি খাই এটা তো আরও ঠান্ডা লেগে যাবে, তার জন্য কালকে রাত্রে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। আর এখন একটু নরম নরম হয়ে গেছে। যাই হোক, এদিকে খরবুজা কাটছে, আর এখন খাওয়া হবে খরবুজা। আর আমি এদিকে রান্না করছি, রান্না টান্না সেরে, রান্না তো ডাল ভাত হয়েই গেছে, আর এখন শুধু মাছটা করব, দুই ধরনের মাছ, মাছটা রান্না করে তারপর যাবো স্নান করতে। আর প্রচণ্ড গরম লাগছে, ভীষণ গরম বাইরে। আর আমরা তো সেকেন্ড ফ্লোরে থাকি, তার জন্য গরমটা ভিতর মানে ঘরের ভিতরে, বাইরে বাইরে গেলে তো প্রচণ্ড গরম লাগে, তো ভিতরে থাকলে তবুও কিছুটা কম লাগে।
আর মানে ঘরের ভেতরে যতটুকু লাগে, বাইরে গেলে আরো প্রচণ্ড গরম। তো চলো আগে রান্নাটা শেষ করি আগে তাড়াতাড়ি, কারণ ধীরে ধীরে গরমটা বাড়ছে। এখন বাজে হয়তো হ্যাঁ সাড়ে এগারোটা বাজে এখন, তো আরও যদি দেরি করি আর গরমটা আরও বাড়বে, রান্না করে থাকাই মুশকিল হয়ে যাবে।
তো গাইজ ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন হয়েছে লাঞ্চ টাইম, দুপুর একটা বাজে, এখন খেয়ে নেব। স্নান টানও সব কিছু কমপ্লিট। আর এই হয়েছে ফাইনাল লুক। একদম কম মশলা দিয়ে করেছি, আমাদেরটাও কম মশলা দিয়ে করেছি, আর রনিরটা তো একদমই কম, নামমাত্র মশলা দিয়েছি। তো এটা হয়েছে বেগুন দিয়ে করলাম রুই মাছ, আর এখানে রনির জন্য আলু পেঁপে দিয়ে জিওল মাছ আর একটা রুই মাছ দিয়েছি, এটা করলাম। আর এখানে স্যালাড কাটা হয়েছে, শসা কাটলাম, আর এখানে হয়েছে ডাল, মুগ ডাল, আর এটাতে ভাত। তো চলো লাঞ্চটা আগে সেরে নিই।
এখন বাজে রাত্রি দশটা, আর অনেকটা টাইম পরেই আবার তোমাদের সামনে এসেছি। ওই যে দুপুরে খাওয়া দাওয়ার সময় একবার ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিওই করা হয়নি। তো ওই সময় দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ভিডিও এডিটিং বাকি রয়েছিল, তো ওইটা সেরে ভিডিও পোস্ট করে তারপরে একটু দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছিলাম। আর এখন একটু শুলেই ঘুম ঘুম এসে যায়। আর এর আগে তো কিছুদিন ঠিকভাবে ঘুমও হয়নি, আমারও হয়নি, রনিরও হয়নি, তো এখন একটু শুলেই ঘুম এসে পড়ে। তো যাই হোক, এখন ডিনার হয়ে গেছে, ডিনার হয়ে গেছে আধা ঘন্টার মতন হয়ে গেছে। আর এখন তো দশটা বাজে, তো এখন রনিকে ওই অ্যান্টিবায়োটিক এইসব মানে মেডিসিনগুলি দেওয়ার টাইম, তো এটাই দিচ্ছি এখন। তবে আজ পাঁচ দিন ধরে যে মানে এই মেডিসিনগুলি কন্টিনিউ করার পর থেকে পাঁচ দিন হয়ে গেছে কন্টিনিউ যে করছি, তো কন্টিনিউ করার পর থেকে আজকে গিয়ে মানে জ্বর একদম আসেনি, এখন অবধি আসেনি। রাত্রটা মনে হয় না আসবে বলে, কারণ যদি আসতো বিকাল থেকে একটু ভাব হয়ে আসতো, কিন্তু এখন অবধি কোনো ভাব নেই, মনে হয় না আজকে রাত্রে আর আসবে। আর ওই ষোলো তারিখ থেকে এই অ্যান্টিবায়োটিক, তারপরে যেসব মেডিসিন দিয়েছে যেই ডাক্তার, এখানকার ডাক্তার, তো এগুলি কন্টিনিউ করার পর থেকে মানে ফিভারের টেম্পারেচারও কমে গেছে। আর আজকে তো মানে ফিভার আসেইনি, আর এতদিন তো মানে হান্ড্রেডের কাছাকাছি ছিল, এরকম ছিল, তো আজকে তো আসেইনি, মানে আজকে শরীরটা অনেকটাই বেটার অন্য দিনের তুলনায়। তবে উইকনেস তো আছেই, ওইটা তো একটু সময় লাগবে উইকনেসটা ঠিকঠাক হতে, এটা তো একটু লাগবেই সময়। আর কালকে আবার ডক্টরের সাথে কনসাল্ট করার ডেট, দেখি কালকে কি বলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। Good night, thank you for watching.